হযরতুল আল্লাম হাফেজ কারি আব্দুর রহিম আল মাদানী, হযরতুল আল্লাম হাফেজ কারি আব্দুর রহিম আল মাদানী। আমি হযরতকে তার গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য সবিনয়ভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মোহাব্বতে জবান ছেড়ে সকলে মিলে কিছুক্ষণ জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার অন্তর্গত মির্জাপুর উপজেলার মজিদপুর জামাল মাস্টার দারুল উলুম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিকী ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, আমি আজকে নিজেকে অত্যন্ত আনন্দিত এবং পুলকিত অনুভব করছি। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি আল্লামা মুফতি আশরাফুজ্জামান সাহেব দামাত বরকাতুহুম, ভাইস প্রিন্সিপাল জামিয়া রহমানিয়া আজিজিয়া মোহাম্মদপুর ঢাকা। তিনি আমার উস্তাজে মোহতারাম এবং মোকাররম। আমার সম্মানিত উস্তাদকে আমি আজকে দীর্ঘদিন পরে মাহফিলের সভাপতি হিসেবে একেবারে পাশে পেয়ে আমি কি পরিমাণ আনন্দিত অনুভব করছি, নিজেকে অত্যন্ত গর্ববোধ করছি। আমি হুজুরের নেক হায়াত কামনা করছি। জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসাতে মিশকাত জামাতে আমরা হুজুরের কাছে পড়েছি, আমি হুজুরের সরাসরি ছাত্র। আল্লাহ তাআলা কোরআনে কারিমের নিসবাতে আজকে পাশাপাশি বসে কথা বলার, সোহবত নেওয়ার সুযোগ দিয়েছেন। আল্লাহ তাআলা যেন এই মহাব্বত, এই তাআল্লুকাত জান্নাত পর্যন্ত কবুল করে নেন। আল্লাহ তাআলা হুজুরের প্রতিষ্ঠানগুলো কবুল করে নেন।
অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দেন। অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আপনারা ছুটে এসেছেন, আমার মা বোনেরা ছুটে এসেছেন। আজকের মাহফিলের ওসিলায় যেন আল্লাহ তাআলা সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করেন। কোরআন সুন্নাহ থেকে আমরা যেন কিছু আলোকিত কথা আজকে আলোচনা করতে পারি। হেদায়েতের মালিক তো আল্লাহ তাআলা। আমরা জোর করে কাউকে হেদায়েত দিতে পারবো না, জোর করে নিজেরাও হেদায়েতের উপর থাকতেও পারবো না। এই জন্য হেদায়েত পাওয়ার পরে আমরা আল্লাহর কাছে সবসময় দোয়া করি, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। আল্লাহ হেদায়েত দেওয়ার পরে তুমি আমাদের অন্তরগুলাকে বক্র করে দিও না, হেদায়েত শূন্য করে দিও না। ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা, তোমার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করো। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, অবশ্যই নিশ্চয়ই তুমি পরম দাতা। আল্লাহর কাছে আমরা হেদায়েত কামনা করি, আল্লাহ পাক যেন আমাদেরকে পরিপূর্ণ হেদায়েত নসিব করেন। একেবারে অজপরা গাতে এই মজিদপুর জামাল মাস্টার দারুল উলুম মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এলাকাটা এতটাই দুর্গম, আসার পথে মনে হলো আমরা ইতোপূর্বে খাগড়াছড়ি, বান্দরবান, লামা, হিলটেক্স এলাকাতে গিয়েছি, এতটা দুর্গম মনে হয় নাই খাগড়াছড়িতেও, যত দুর্গম মনে হয়েছে রাস্তাঘাটের কারণে এখানে আসতে। অত ঢাকার এতটা কাছে, এতটা নিকটতম, একটু দূরে গেলেই শহর, কিন্তু রাস্তাঘাটে একেবারেই মনে হচ্ছে গাড়ি আমরা কোথায় নামাচ্ছি, গাড়ি কি আর উঠতে পারবে? ভিতরে এসে দেখি মাশাআল্লাহ কি সুন্দর আলোকিত প্রতিষ্ঠান। আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কবুল করেন। প্রতিষ্ঠানের সমস্ত হাজাত আল্লাহ তাআলা গায়েবে খাজানা থেকে মিটিয়ে দেন। যারা সন্তানদেরকে মাদ্রাসায় দিয়েছেন তারা জিতেছেন, তারা ঠকেননি। যারা আলেম বানিয়েছেন সন্তানদেরকে তারা জিতে গেছেন, তারা ঠকে যাননি। যারা হাফেজ কোরআন বানিয়েছেন তারা জিতেছেন, তারা ঠকেননি। সন্তান এবং সম্পদ আল্লাহর দেওয়া নিয়ামত এবং পরীক্ষার বস্তু। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জিনাত, দুনিয়ার সৌন্দর্যতা সম্পদ এবং সন্তান। কোরআন মাজিদে অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, জেনে রেখো তোমাদের সম্পদ এবং সন্তান এটা তোমাদের কাছে পরীক্ষার বস্তু। ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম, আমি আল্লাহর কাছে রয়েছে মস্ত বড় পুরস্কার, যদি এই পরীক্ষায় তোমরা উত্তীর্ণ হতে পারো।
দুঃখজনক বাস্তবতা হচ্ছে আমরা আমাদের সন্তানগুলোকে আল্লাহর দেওয়া নিয়ামত কিংবা পরীক্ষা কোনোটাই মনে করি না। মনে করি এগুলো আমাদের কামাই, এগুলো আমরা জন্ম দিয়েছি, এটা আমরা যেভাবে খুশি সেভাবে তাসারুফ করব, যেভাবে খুশি সেভাবে পরিচালিত করব। যার দরুন দেখা যাচ্ছে কোনো একটা লক্ষ্য নিয়ে আগাতে না পারার কারণে সন্তানরা বখাটে হয়ে যাচ্ছে। কিছুদিন যেতে না যেতেই তারা বাবা মার অবাধ্য হয়ে যাচ্ছে, মুরব্বীদেরকে শ্রদ্ধা করছে না, এলাকার মানুষকে সম্মান দিচ্ছে না, মদ, গাঁজা, ড্রাগস, ইয়াবা সেবন করে জীবনটাকে শেষ করে দিচ্ছে, অবৈধ প্রেম ভালোবাসা করে নারীদের পেছনে দৌড়ে চরিত্রকে বরবাদ করে দিচ্ছে। তখন আবার দৌড়ে যাচ্ছে আলেমদের কাছ থেকে তাবিজ আনার জন্য, হুজুর ছেলে তো নষ্ট হয়ে যাচ্ছে, একটা তাবিজ দেন চরিত্র যেন ঠিক হয়ে যায়। যখন জন্ম নিয়েছে হুজুরের কাছে পরামর্শ নিয়ে ভালো একটা নামও রাখে না। ডান কানে আজানের শব্দ, বাম কানে ইকামতের শব্দ ফুঁকে দেয়নি, আকিকা করেনি, আলেমদের পরামর্শ নিয়ে সুন্দর একটা নামও রাখেনি। নাম রেখেছে আকাশ বাতাস চাঁদ সুরজ, যা খুশি তাই রেখেছে। অথচ নাম রাখা থেকে শুরু করে একেবারে জন্মসূত্র থেকে শুরু করে ইসলাম প্রতিটা ধাপে মানুষকে দিক নির্দেশনা প্রদান করেছে। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল বলেন, ইন্নাকুম তুদাউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া বিআসমাই আবাইকুম ফাআহসিনু আসমাআকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ধরে এবং তোমাদের সাথে তোমাদের পিতার নাম যুক্ত করে ডাক দেওয়া হবে। ফাআহসিনু আসমাআকুম, সুতরাং সুন্দর সুন্দর তোমরা নাম রেখো, ভালো ভালো নাম রেখো। সুবহানাল্লাহ বলেন। নামের গুরুত্ব অপরিসীম। আমরা সন্তানদের ভালো নামও রাখি না, যেভাবে খুশি আধুনিক নাম। ফোন দিয়ে লোকেরা বলে যে একটা অর্থবোধক নাম দেন, তা না বলে কি বলে জানেন? গার্জিয়ান আমাদের ফোন দেয়, ফোন দিয়ে বলে হুজুর একটা মডার্ন নাম দেন তো, একটা আধুনিক নাম দেন। কখনো বলে না হুজুর একটা অর্থবোধক নাম দেন, এটা বলে না। আবুল তাবুল নাম রাখে, নাম রাখছে ফিহা, জানেও না যে এটার অর্থটা কি। কোরআন শরীফে আছে ফিহা নাম রেখেছে। আজকে দেখলাম কোথায় যেন মাইকিং হচ্ছে, একটা হসপিটালের মাইকিং হচ্ছে, ডক্টর, একটা মহিলা ডাক্তার, নাম ঘোষণা করা হচ্ছে মাকামাম মাহমুদ।
মাকামাম মাহমুদ একজন ডক্টর, তিনি দেখবে একজন মহিলার নাম কোথায় পেয়েছে? কোরআনে পেয়েছে। জানেও না এই নামের অর্থটা কি, নাম রেখে বসে আছে। এটা কি মানুষের নাম নাকি জায়গার নাম, না পাহাড়ের নাম, না পর্বতের নাম, কোনো কিছু জানা নাই। কোরআন শরীফ পেয়েছে, নাম লাগিয়ে দিয়েছে। ভালো ভালো নাম নিতে হবে আলেমদের কাছ থেকে পরামর্শ নিয়ে, ইনশাআল্লাহ বলেন। ইসলাম কি বলেনি, সব বলে দিয়েছে। ইসলাম একজন ছোট্ট বাচ্চার প্রতি আমার আচরণটা কেমন হবে তা বলে দিয়েছি। আল্লাহ রসুল বলেন, মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে ব্যক্তি আমার ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান দেয় না, সেই ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত নয়। ছোটদেরকে স্নেহ করা, এটার নাম ইসলাম। বড়দেরকে শ্রদ্ধা করা, এটার নাম ইসলাম। আমাদের মাদ্রাসাগুলোতে আমরা আমাদের ছাত্রদেরকে হাতে খড়ি করে কি শেখায় দেখেন। কোনো গার্জিয়ান যদি আমাদের মাদ্রাসায় আসে, মসজিদে নামাজ পড়তে আসে, আমরা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে শিখিয়ে দেই, তোমরা সবগুলো জুতা একেবারে সুন্দর করে সোজা করে রেখে দাও। কওমি মাদ্রাসায় বাচ্চাদেরকে তালিম দেওয়া হয়, এই তারবিয়াত দেওয়া হয়। তালিম হচ্ছে শেখায়, তরবিয়াত হচ্ছে হাতি খড়ি করে শেখানো। এটা করা হয় বাচ্চাদেরকে। আমাদের মাদ্রাসাতে বেশ কিছু গার্জিয়ান এসেছে, তো ছাত্ররা জুতাগুলা, আমাদের তো প্রাইভেট প্রতিষ্ঠান, টাকা দিয়ে লেখাপড়া করে, বাচ্চাদেরকে শেখানো হয়েছে এগুলা তোমরা করবে। যত গার্জিয়ান আসুক, যত লোক মাদ্রাসায় ঢুকবে, সকলের জুতা ছাত্ররা তোমরা সোজা করে রাখবা। ছোটবেলা থেকে বড়দেরকে শ্রদ্ধা এবং সম্মান করার শিক্ষাটা মাদ্রাসা থেকে দেওয়ার কারণে মাদ্রাসা পড়ুয়া ছেলেরা সাধারণত উচ্ছৃঙ্খল হয় না, বেয়াদব হয় না, তারা চান্দাবাজ হয় না, মাস্তান হয় না, ডাকাত হয় না, খুনি হয় না, পিতা মাতার অবাধ্য সন্তান তারা হয় না। কারণ শিশুকাল থেকে এদেরকে পিতা মাতার শ্রদ্ধা শেখানো হয়েছে, মুরব্বীদের সম্মানবোধ শেখানো হয়েছে। আমরা বাচ্চাদেরকে মাদ্রাসায় আসলে জিজ্ঞেস করি, বাড়িতে গিয়ে সালাম দিয়েছিলে কাকে কাকে বলো তো? এই যে বাচ্চাদেরকে একেবারে কাদা মাটি থেকে মানুষ যেমন হাতে মেখে পুতুলগুলা বানায়, মাদ্রাসাগুলোর মধ্যে আমাদের সন্তানদেরকে আমরা এইভাবে হাতে খড়ি করে এক একটা সোনার টুকরা, এক একটা হীরার টুকরা বানাই।
আমি তো আল্লাহর নামের শপথ করে বললাম, আমাকে কাফফারা দিতে হবে না কসমের। গোটা সমাজ ব্যবস্থার জন্য বর্তমানে মাদ্রাসা শিক্ষাটা কতটা জরুরি হয়ে দাঁড়িয়েছে, যেখানে পশ্চিমা কালচার, ইহুদিদের কালচার, পার্শ্ববর্তী দেশ ভারতের মুশরিকদের শিরকি কালচার বাংলাদেশের মধ্যে ঢুকায় দেওয়ার ষড়যন্ত্র চলছে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে করেও ফেলেছে। এগুলা করে যখন মানুষদেরকে জাহান্নামমুখী করে নেওয়া হচ্ছে, ঠিক ওই মুহূর্তে যদি আমার সন্তানদেরকে আমি দিন শিখাই, ইসলাম শিখাই, কোরআন শিখাই, শুধু পরকালে আজরে আজিম পাবো তা নয়, দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সম্মানের জিন্দেগি উপহার দেবেন। মনে রাখবেন, সন্তানের কারণে কিয়ামতের দিন অসংখ্য বাবা মা জাহান্নামে যাবে, আবার সন্তানের কারণে অসংখ্য বাবা মা আল্লাহর কাছে এত বেশি সম্মানিত হবেন, তারা নিজেরা হতবাক হয়ে যাবেন, তারা কল্পনাও করতে পারবে না এত সম্মান আমাদেরকে আল্লাহ কেন দিলেন। আমি আপনাদেরকে বলি, পরকালে রবের সামনে দাঁড়াতে হবে, এই ব্যাপারে কি আপনাদের কোনো সন্দেহ আছে নাকি? কবরে সওয়াল জবাব আছে, সন্দেহ আছে? মিজান পুলসিরাত আছে, সন্দেহ আছে? আল্লাহ এবং তার রসুলের কথাগুলা কি এমন ভাবে বিশ্বাস করতে হবে, নিজের চোখ দিয়া দেখে, দেখার পরে সন্দিহাতীত আপনি হতে পারেন, কিন্তু কোরআন সুন্নাহর যে দিক নির্দেশনা দান করেছে তার মধ্যে সন্দেহ রাখা যাবে না, মনের মধ্যে কোনো কষ্ট রাখা যাবে না, হাসি মুখে আল্লাহ এবং তার রসুলের সিদ্ধান্ত মেনে নিতে হবে। অনেক মুসলমান বর্তমানে বলে, হুজুর আমি তো আল্লাহকে খুব ভালোবাসি, রসুলরেও খুব ভালোবাসি, কিন্তু দাড়িটা রাখার নির্দেশনা হুজুর বারবার আপনারা তাগিদ দেন, দাড়ি রাখার কি বয়স হয়েছে নাকি? মানে সব ভাল লাগে, দাড়িটা ভাল লাগে না। সব ভালো লাগে, মসজিদে গিয়ে নামাজটা পড়তে ভালো লাগে না। সব ভালো লাগে কিন্তু সুদ খাওয়া ছাড়তে মনে চায় না। সব ভালো লাগে কিন্তু ঘরের স্ত্রীকে পর্দা করাতে মনে চায় না, সন্তানদেরকে নামাজি বানাতেও মনে চায় না, কিন্তু ইসলাম ভালো লাগে। ইসলামের কিছুই তো ভালো লাগে না, তাহলে কোনটা আপনার কাছে ভালো লাগে? এর মানে নামধারী মুসলমান হতে আপনার কাছে বড্ড ভালো লাগে। কসম আল্লাহর, নামধারী মুসলমানের কিয়ামতে মুক্তির রাস্তা থাকবে না। ইসলামের প্রতিটি কথাটা কিভাবে গ্রহণ করতে হবে একটা এক্সাম্পল দিই আপনাদের সামনে। কোরআনে কারিমে সূরা আহজাবের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। কোন ব্যাপারে যদি ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা, আমি আল্লাহ এবং আমার রসুল যদি কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিয়ে ফেলে, ফয়সালা দিয়ে ফেলে, কোনো ব্যাপারের চূড়ান্ত ঘোষণা দিয়ে দেয়, শুনানি করে ফেলে, তাহলে আমি আল্লাহর দেওয়া সিদ্ধান্ত এবং আমার রসুলের দেওয়া সিদ্ধান্তের মধ্যে পৃথিবীর কোনো মুমিন নারী পুরুষের অধিকার নাই নিজের পক্ষ থেকে মতামত ব্যক্ত করা। ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, যদি আমার দেওয়া সিদ্ধান্ত এবং আমার রসুলের দেওয়া সিদ্ধান্তকে বাদ দিয়া ভিন্ন পথে কেউ চলে, আমার কথাকে যদি লঙ্ঘন করে, আমার রসুলের কথা যদি লঙ্ঘন করে, মাইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, সেই ব্যক্তি সুস্পষ্ট গোমরা হয়ে যাবে। যদি বলেন নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর দেওয়া সিদ্ধান্ত হাসি মুখে মেনে নেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আরেকটা আয়াতটি আরেকটি স্পষ্ট করে দেয়। আল্লাহ পাক বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা নিজের জাতের কসম করে, সত্তার কসম করে বলছেন, ফালা ওয়া রাব্বিক, ও নবী আপনার রবের কসম করে বলছি আমি, লা ইউমিনুনা, ততক্ষণ পর্যন্ত এরা ইমানদার হতেই পারবে না, হাত্তা যতক্ষণ না পর্যন্ত ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, নিজেদের মধ্যে অমীমাংসিত বিষয়ে আপনাকে ফয়সালাকারী না মানবে। আপনাকে শুধু ফয়সালাকারী মানলেই হবে না, সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজান মিম্মা কাদাইতা, যে সিদ্ধান্ত আপনি দিয়ে দিয়েছেন, আপনি যে ফয়সালা দিয়ে দিয়েছেন, আপনার ফয়সালার মধ্যে তৃপ্তি সহকারে সেটা হাসি মুখে মেনে নিতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া ইউসাল্লিমু তাসলিমা, একেবারে হাসি মুখে তো গ্রহণ করতে হবে। লা ইয়াজিদু মিন আনফুসিহিম হারাজান, মনের মধ্যে কোনো কষ্ট রাখা যাবে না, অভিযোগ রাখা যাবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এবং তার রসুলের সিদ্ধান্ত হাসি মুখে কিভাবে মানতে হয় একটা হাদিস শোনাই আপনাদেরকে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, তার নাম ছিল হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আকার আকৃতিতেও খাটো ছিলেন, চেহারার মধ্যে কোনো মাধুর্যতা ছিল না, সৌন্দর্যতা ছিল না, লাবণ্যময় চেহারা তার ছিল না। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জওয়ান ছিলেন, নওজোয়ান থাকার পরেও কোনো মেয়ের বিবাহের প্রস্তাব তার জন্য আসে না, কিংবা তাকে কেউ বিবাহের প্রস্তাব দেয়ও না। একদিন তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যে ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা হুর দিবেন, আমার মতো জুলাইবিবকে আল্লাহ তাআলা কি জান্নাতে হুর দিবেন? সুবহানাল্লাহ। জান্নাতের রমণী যাদের ব্যাপারে সূরা আর রহমানে এত প্রশংসা এসেছে, ফিহিন্না কাসিরাতুত তারফ লাম ইয়াতমিসুহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। তারা এমন পবিত্র নারী আর এতটা লাজুক প্রকৃতির বেহেশতের হুরেরা যে তারা লজ্জায় চক্ষুকে নিম্নগামী করে রাখে। আল্লাহ পাক তাদের রূপের প্রশংসা করে বলছেন, কান্নাহুন্না লুলু ওয়াল মারজান। সুবহানাল্লাহ। একেবারে মনে হচ্ছে মণিমুক্তা সদৃশ, এইরকম লাবণ্যময় তারা। তাদেরকে না কোনো পুরুষ মানুষ স্পর্শ করেছে, না কোনো জিন স্পর্শ করেছে। সুবহানাল্লাহ। এ কথা যখন তিনি রসুলের সামনে বলেন, হে আল্লাহ রসুল, আমার মতো জুলাইবিব যদি জান্নাতে যায়, আল্লাহ কি আমাকে হুর দেবেন? নবীজি তার মনোভাব বুঝতে পেরেছেন। হুজুর তাকে বললেন, ব্যাপারটা কি ও জুলাইবিব, তুমি বিবাহ কি করতে চাও? তোমার কি বিবাহের প্রয়োজন আছে? জুলাইবিব বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিবাহের তো হাজাত আছে, কিন্তু আমার মতো ব্যক্তিকে কে বিবাহ করবে? আমার যে চেহারার যে দশা, আমার যে অবস্থা, আমার নাই পারিবারিক কোনো ব্যাকগ্রাউন্ড, স্ট্যাটাস নাই, সামাজিকতা নাই, আমার সাথে আত্মীয়তা করতে বন্ধনে কে রাজি হবে? আমি তো এমন লোক খুঁজে পাচ্ছি না। আল্লাহ নবী তার জন্য এবার পাত্রী খোঁজা শুরু করলেন। উপযুক্ত পাত্রী মদিনাতুল মুনাওয়ারায় কার ঘরে আছে খোঁজ খবর নিতে নিতে একজন আনসারী সাহাবীর ঘরে একজন সুন্দরী মেয়ে আছে উপযুক্ত বিবাহের। হুজুর জানতে পারলেন, ওই আনসারী সাহাবীকে ডাকলেন। ডাকার পরে বললেন, তোমার ঘরে উপযুক্ত মেয়ে আছে, বিবাহ দিতে চাও? বলে অবশ্যই দেবো ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার জন্য, তোমার মেয়ের জন্য বিবাহের প্রস্তাব পেশ করলাম।
এ কথা শুনে আনসারী সাহাবী খুব মহা খুশি। হে রাসূল, আপনি আমার মেয়ের জন্য বিবাহের প্রস্তাব দিয়েছেন, এর থেকে আনন্দের আর কি হতে পারে? রাসূল বললেন, বিবাহের প্রস্তাব তো দিয়েছি, তবে আমার জন্য নয়, প্রস্তাব দিয়েছি জুলাইবিবের জন্য। জুলাইবিব নাম শোনা মাত্র আনসারী সাহাবীর মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ তিনি তো তার সম্পর্কে জানেন, দেখতে সুন্দর নন, স্মার্ট না, পারিবারিক ব্যাকগ্রাউন্ড মজবুত না, খাটো মানুষ, কালো মানুষ, মনটা খারাপ হয়ে গেল। কিন্তু রসুলের মুখে বলবে যে না, আমি এটা অ্যাকসেপ্ট করতে পারলাম না, এই ধরনের বিয়াদবি কি তিনি করবেন? না, তিনি সেটা করলেন না। তিনি বলে, হে আল্লাহ রসুল, আমি একটু এই বিষয়টা নিয়ে আমার পরিবারের সাথে পরামর্শ করে আমি আপনাকে জানাচ্ছি। আল্লাহ নবী তাকে সুযোগ দিয়ে দিলেন, ঠিক আছে যাও, পরামর্শ করে আমাকে জানাবে। ঘরে ঢুকলেন, বিবিকে একান্তে ডেকে পার্সোনাল কথা তার সাথে শেয়ার করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মেয়ের জন্য একটা প্রস্তাবনা দিয়েছে। মেয়ের মা বলছে, সেই প্রস্তাবনা কার সাথে, কেমন প্রস্তাবনা একটু শুনি। বলছে জুলাইবিবের সাথে। জুলাইবিবের সব গুণাগুণ সামনে বর্ণনা করেছে। বর্ণনা করার পরে মেয়ের মার মনটাও খারাপ হয়ে গেছে, মেয়ের বাবা এবং মেয়ের মা উভয়ের মন খারাপ। মেয়ে পর্যন্ত যাওয়ার আগে মেয়ের মা আনসারী সাহাবীকে বললেন, আপনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়া অত্যন্ত আদবের সাথে প্রস্তাবটা প্রত্যাখ্যান করে দিয়ে আসেন। আমার মেয়ে রূপবতী, যুবতী, তরুণী, তন্নী, এত সুন্দরী একটি মেয়ে মাদিনাতুল মুনাওয়ারা, এরকম ছেলের সাথে যায় না। তিনি ঘর থেকে বের হচ্ছেন আল্লাহ রসুলের কাছে প্রস্তাবটা প্রত্যাখ্যান করার নিয়তে। তিনি যে আবার তার স্ত্রীর সাথে কথোপকথনগুলো করেছেন, তার মেয়ে আড়াল থেকে শুনেছে। মেয়েকে শোনাবার নিয়তে বলেননি, কিন্তু শুনে ফেলেছে। এবার তিনি যখন ঘর থেকে বের হয়ে যাচ্ছেন, বাবাকে ডাক দিয়ে দাঁড় করেন, বাবা একটু দাঁড়ান, কার প্রস্তাব আপনি প্রত্যাখ্যান করতে যাচ্ছেন? কিসের প্রস্তাব, কেন প্রত্যাখ্যান করতে যাচ্ছেন? তিনি বললেন যে না, জুলাইবিবের মতো ব্যক্তির সাথে তোমার মানায় না। মেয়েটি বলছে, আপনি কি জানেন না আল্লাহ কোরআনে কি বলেছেন? আল্লাহ বলেছেন, আল্লাহ এবং তার রসুল যদি কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিয়ে ফেলেন, তাহলে সেই জায়গার মধ্যে এই পৃথিবীর কোনো মুমিন নরনারীর ব্যক্তিগত মতামত দেওয়ার কোনো অধিকার থাকে না। আল্লাহ রসুল যেহেতু আমার জন্য এই পাত্র সিলেক্ট করেছেন, আমি হাসি মুখে তার প্রস্তাব গ্রহণ করেছি। চিৎকার দেখুন সুবহানাল্লাহ।
কোন এক্সকিউজ নাই, কোনো মন্তব্য নাই। আপনি আল্লাহ রসুলের কাছে গিয়ে বলেন, এই বিবাহের প্রস্তাবে আমি রাজি আছি। ভাবা যায় আল্লাহ এবং তার রসুলের সিদ্ধান্তকে সাহাবায়ে কেরাম কিভাবে গ্রহণ করতেন? আর আজকের বর্তমান প্রজন্মের মুমিন মুসলমানদেরকে ইসলামের যত কথা যতভাবেই ব্যাখ্যা করে বলেন না কেন, উল্টা একটা মন্তব্য নিয়ে উনি হাজির হয়ে যায়। পাপ কাজ করার জন্য কোনো যুক্তির প্রয়োজন হয় না, কিন্তু নেক কাজ করতে গেলে হাজার যুক্তি সামনে এসে দাঁড় করায় দেয়। যদি বলি সন্তানকে কোরআন শেখান, মুখের উপর বলে ফেলবে, সন্তানকে কি জাহেল বানাবো নাকি, মূর্খ রাখবো নাকি, দিন দুনিয়া বুঝবে না। তবে আলহামদুলিল্লাহ ইদানিং মানুষের মধ্যে জনসচেতনতা তৈরি হয়েছে, আগের মতো বর্তমান অবস্থান নাই। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা সন্তানদেরকে আলেম বানাচ্ছেন। আল্লাহু আকবার বলেন। ইঞ্জিনিয়ারেরা, বিমানের পাইলট।